সেই মার্চ মাস থেকে করোনা ভাইরাসের কারণে গৃহবন্দী থাকার ফলে নভেম্বরের শেষে যখন মুকুটমণিপুর যাওয়া হবে স্থির হলো, সত্যি এক অদ্ভুত আনন্দ আর স্বস্তি পেলাম। কলকাতা থেকে মুকুটমণিপুর যাওয়ার তিনটে রাস্তা আছে। ভায়া আরামবাগ, যেটা 207 কিলোমিটার, একটা ভায়া দুর্গাপুর ও Bankura, যেটা 260 কিলোমিটার, এবং আরেকটা ভায়া কোলাঘাট ও খড়গপুর, যেটা 242 কিলোমিটার। যদিও আমরা খড়গপুর পেরোনোর পর চিচিড়া চিলকিগড় গিদনি শিলদা রোড, যেটা 279 কিলোমিটার, সেটা ধরে গেছিলাম। আমরা সবচেয়ে বেশি দূরত্ব 279 কিলোমিটার পথ অতিক্রম করে এলেও রাস্তা অত্যন্ত ভালো থাকার কারণে 5.5 ঘন্টায় মুকুটমণিপুর পৌঁছাই। হোটেল অপরাজিতা, মাত্র 50 মিটার হেঁটে গেলেই দেখা যায় কংসাবতী নদী আর Kangsabati Dam এরিয়া। হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে লাঞ্চ করেই চললাম কংসাবতীর তীরে অপরূপ সানসেট দেখতে।
কংসাবতী ড্যামের ওপরের রাস্তা তখন ছিল আলপনা আঁকা, নকশা কাটা, আর আকাশ ছিল আলো ঝলমলে। আমরা এখন দাঁড়িয়ে আছি কংসাবতী ড্যামের উপর দিয়ে যে রাস্তা, সেই রাস্তার ওপর। এই রাস্তা 11 কিলোমিটার লম্বা। বলে রাখি, এই Kangsabati Dam 1956-57 সালে ডক্টর বিধানচন্দ্র রায় যখন মুখ্যমন্ত্রী ছিলেন সেই সময়কার এই প্রজেক্ট, এবং এটা দ্বিতীয় বৃহত্তম আর্দেন ড্যাম ভারতবর্ষের।
আর্দেন ড্যাম মানে হচ্ছে যেটা মাটি দিয়ে তৈরি করা, মানুষের দ্বারা সৃষ্ট। এই ড্যামের হাইট হচ্ছে 38 মিটার এবং এই ড্যাম 10,098 মিটার লম্বা এবং 86 স্কোয়ার কিলোমিটার জুড়ে রয়েছে এই ড্যামের এরিয়া। আমরা এখন চলে এসেছি মুসাফিরানা ভিউ পয়েন্টে। এই ভিউ পয়েন্ট থেকে প্রায় পাখির চোখে আমরা দেখতে পাচ্ছি কংসাবতী নদী, সংলগ্ন ড্যাম এরিয়া, ড্যামের ওপর দিয়ে তৈরি হওয়া রাস্তা এবং দূরে সবুজ পাহাড়। এক অদ্ভুত প্রাকৃতিক মেলবন্ধন সৃষ্টি হয়েছে এই জায়গাতে। এছাড়া মুকুটমণিপুরে আরও যে কয়েকটি বিশেষ দ্রষ্টব্য স্থান রয়েছে সেগুলি হলো অম্বিকানগর রাজবাড়ি ও নাট মন্দির এবং পরেশনাথ মন্দির। এখন আমরা চলে এসেছি মুকুটমণিপুর থেকে প্রায় 27 কিলোমিটার দূরে ঝিলিমিলিতে, যা 45 মিনিট মতো লাগে এবং আমরা রিমিল ট্যুরিস্ট লজে লাঞ্চ করব এখন। রিমিল ট্যুরিস্ট লজ থেকে মাত্র 4 কিলোমিটার দূরে এবং রানীবাঁধ থেকে মাত্র 6 কিলোমিটার দূরে এই তালবেড়িয়া ড্যাম এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের ধারক। ড্যামে আসার রাস্তা গহন অরণ্যে ভরা, আর মাঝে মাঝে পাবেন ছোট ছোট আদিবাসী গ্রাম। সেদিন পূর্ণিমার বিকেল সন্ধ্যায় এই জলাধারের নিস্তব্ধতা ও নীরবতা আমাদের মুগ্ধ করেছিল বললেও কম বলা হয়।